আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো দ্রুত বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশন নিয়ে। তাই আপনাকে অনুরোধ করছি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন। বন্ধুরা, প্রিমেচুর ইজাকুলেশন অথবা দ্রুত বীর্যপাত হচ্ছে সহবাসের সময় খুব দ্রুত বীর্যপাত ঘটানো। এই প্রক্রিয়াকে সাধারণত ক্লিনিক্যালি পিই অথবা প্রিমেচুর ইজাকুলেশন অথবা দ্রুত পতন বলা হয়ে থাকে। বন্ধুরা, আমি আজকে আলোচনা করব দ্রুত বীর্যপাত কি, কেন হয়, কিভাবে এর প্রতিকার করা যেতে পারে বা কিভাবে প্রাকৃতিকভাবে এটা থেকে সুস্থ হওয়া যেতে পারে এবং হোমিওপ্যাথি কোন কোন ওষুধগুলো সেবন করার মাধ্যমে এই রোগ থেকে পুরোপুরি সুস্থ হয়ে একজন পরিপূর্ণ সুস্থ পুরুষ মানুষ হিসেবে স্ত্রীর কাছে নিজেকে পেশ করা যেতে পারে। তাই আমি আপনাকে অনুরোধ করছি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন। বন্ধুরা, প্রিমেচুর ইজাকুলেশন হচ্ছে সহবাসের সময় খুব দ্রুত বীর্যপাত ঘটানো অথবা 1 থেকে 2 মিনিটের মধ্যেই বীর্যপাত ঘটানোর প্রক্রিয়াকেই ক্লিনিক্যালি সাধারণত প্রিমেচুর ইজাকুলেশন বলা হয়ে থাকে। এই রোগে আক্রান্ত হওয়ার পিছনে মৌলিক দুইটা কারণ থাকে, একটা হচ্ছে মেন্টাল কজ আর একটা হচ্ছে ফিজিক্যাল কজ। মেন্টাল কজগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মেন্টাল শক, ইনজুরি, শোকাহত অবস্থা, তারপরে কোনো মানসিক আঘাত অথবা শোক অথবা কোনো দুঃখ, দুশ্চিন্তা, দুর্দশা অথবা হতাশা অথবা কোনো অতিরিক্ত উদ্বেগ, উৎকণ্ঠা, ভয়, এগুলো হচ্ছে মানসিক কারণ। এছাড়াও যদি কোনো ব্যক্তি ঋণগ্রস্ত হয়ে থাকে অথবা স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়ে থাকে অথবা তার যে পার্টনার রয়েছে তার সাথে যদি কোনো ভালো কোনো সম্পর্ক না থাকে, তাহলেও একজন ব্যক্তি প্রিমেচুর ইজাকুলেশন আক্রান্ত হতে পারে। মূলত সবচেয়ে মৌলিক যে কারণ সেটা হচ্ছে অতিরিক্ত ভয়, দুশ্চিন্তা। এগুলোর কারণেই সাধারণত একজন ব্যক্তি এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি প্রবল এবং সবচেয়ে বেশি হয়ে থাকে। ফিজিক্যাল কজগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট অথবা কোনো অন্যান্য কোনো জনের অর্গান, যেমন হার্ট, ফুসফুস, লাংস, অন্যান্য যে এরকম কিডনি, এইরকম কোনো ব্যাধিতে, বড় কোনো ব্যাধিতে আক্রান্ত হওয়া, এরকম কারণে একজন ব্যক্তি সাধারণত ক্লিনিক্যালি প্রিমেচুর ইজাকুলেশন আক্রান্ত হতে পারে। এছাড়াও মূলত আরও অনেকগুলো কারণ রয়েছে এই প্রিমেচুর ইজাকুলেশনে আক্রান্ত হওয়ার পিছনে, অথবা রাত্রি জাগরণ করা, ঠিকমতো না ঘুমানো, এরপরে হচ্ছে ডিসিপ্লিনের অনুসরণ না করা, এগুলো হচ্ছে প্রিমেচুর ইজাকুলেশনে আক্রান্ত হওয়ার পিছনে অনেকটা দায়ী হতে পারে। তো এখন আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে প্রিমেচুর ইজাকুলেশন আক্রান্ত হওয়ার ফলে একজন ব্যক্তি খুব দ্রুত কিভাবে রিকভার করবে বা কিভাবে পুনরায় সে সুস্থ পুরুষ হিসেবে নিজেকে স্ত্রীর কাছে পেশ করবে। খুবই গুরুত্বপূর্ণ টপিক। আমি আপনাকে 5টা বিষয় বলবো। এই 5টা বিষয় যদি আপনি মেনে চলেন তাহলে আপনি এই প্রিমেচুর ইজাকুলেশনের সমস্যা থেকে আপনি খুব দ্রুত ওভারকাম করবেন এবং আপনি একজন সুস্থ পুরুষ হিসেবে স্ত্রীর কাছে নিজেকে পেশ করতে পারবেন। আর এই পরামর্শগুলোর প্রথম নম্বর পরামর্শ হচ্ছে আপনাকে অ্যাভয়েড স্ট্রেস, চাপ মুক্ত থাকতে হবে। অ্যাভয়েড স্ট্রেসগুলোর মধ্যে অনেকগুলো বিষয় রয়েছে, যেমন আপনাকে অযথা দুশ্চিন্তা, হতাশা, উদ্বেগ, উৎকণ্ঠা, ভয়, মানসিক প্রেশানি, এগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে এবং আপনাকে একটা রিল্যাক্স থাকতে হবে, অর্থাৎ আপনি টেনশন ফ্রি। আসলে আমরা টেনশন ফ্রি বলতে পারি, তো আসলে প্রত্যেকটা ব্যক্তির জীবনেই টেনশন লেগেই থাকে। তো আপনাকে তারপরেও বলি, আপনাকে এগুলো থেকে যতটা মুক্ত, চাপ মুক্ত থাকতে হবে, ফ্রেশ থাকতে হবে, রিল্যাক্স থাকতে হবে। এটা হচ্ছে প্রিমেচুর ইজাকুলেশন থেকে সুস্থ হওয়ার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। 2 নম্বর বিষয় হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, এর মধ্যে কায়িক পরিশ্রম করতে হবে। আর এই ফিজিক্যাল এক্সারসাইজগুলোর মধ্যে রয়েছে দৌড়, push up, chin up, dumbbelling, এইগুলো করতে হবে। এরপরে কেগাল এক্সারসাইজটা রয়েছে, আপনারা চাইলে ইউটিউব থেকে কেগাল এক্সারসাইজটার নিয়মটা দেখে আপনারা করতে পারেন। এরপরে আপনি প্রয়োজনে বুক ডাউন দিতে পারেন। এই যে ডেইলি কমপক্ষে ফজরের পর আধা ঘন্টা আপনি ফিজিক্যাল এক্সারসাইজ করবেন, কায়িক পরিশ্রম করবেন, অর্থাৎ অযথা আপনি রাত্রি জাগরণ করবেন না, এগুলো থেকে আপনি বিরত থাকবেন। 3 নম্বর হচ্ছে আপনি যে বিষয়টা ইতিপূর্বে বলেছি, সেটা হচ্ছে আপনাকে ডিসিপ্লিনের অনুসরণ করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অধিকাংশ পেশেন্ট দেখা যায় যে আসলে তার লাইফ স্টাইলটা এমন যে আসলে রোবোটিক একটা লাইফ স্টাইল, মানে তার কোনো আসলে কোনো সিস্টেম নাই, একবারে কোনো মানে তার যে একটা ডিসিপ্লিন থাকা দরকার একজন সুস্থ ব্যক্তির, সময় মতো খাওয়া, সময় মতো ঘুমানো, সময় মতো রেস্ট নেওয়া, পরিপূর্ণ ঘুমানো, এগুলো তার মধ্যে কোনো মানে পাওয়া যায় না। কিন্তু সে আসলে সে ফোন দিয়ে বলে, ডক্টর সাহেব আমার সেক্সুয়াল লাইফটা একটু খুব খারাপ। আরে ভাই, আপনার সেক্সুয়াল লাইফটা উন্নত করার জন্য তো আপনাকে প্রচুর পরিমাণে ঘুমাতে হবে, প্রচুর পরিমাণে রেস্ট নিতে হবে। অর্থাৎ আপনার সুস্থ শরীরের জন্য যে পরিমাণ ঘুম দরকার, যে পরিমাণ আপনার রেস্ট দরকার, এটা আপনার রাখতে হবে। তো আপনাকে ডিসিপ্লিনের অনুসরণ করতে হবে। আর 4 নম্বর কারণ হচ্ছে আপনাকে যে সকল খাবারগুলো সাধারণত আমাদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে, এই খাবারগুলো বেশি করে খেতে হবে। এই খাবারগুলোর মধ্যে রয়েছে শুকনো কিশমিশ, খেজুর, চিনাবাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, শুকনো কিশমিশ, গরুর গোস্ত, দেশি যে সকল খাবার রয়েছে যেমন হচ্ছে বাদাম রয়েছে, তারপর হচ্ছে দেশি ফ্রুটস রয়েছে, সিজনাল শাক, সিজনাল ফ্রুটস, সিজনাল ভেজিটেবলস, এগুলো দেশি উৎপাদিত খাবারগুলো আপনাকে বেশি করে খেতে হবে। এগুলো খেলে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। 5 নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে প্রচুর পরিমাণে দোয়া করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, মানে এটা অনেকের কাছে কোনো পয়েন্ট না, কিন্তু এটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যে ডক্টর হিসেবে আসলে আমরা তো আল্লাহ তাআলার কাছেই ফিরে যাব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই পারে আপনাকে এই পরিপূর্ণ সুস্থতা দান করতে। এবং আল্লাহর কাছে দোয়া করার জন্য আপনাকে পূর্ব শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই গুনাহ ত্যাগ করতে হবে। অর্থাৎ আপনি একই সাথে গুনাহ করবেন, অর্থাৎ ধরেন একজন ব্যক্তির গার্লফ্রেন্ড রয়েছে অথবা একজন ব্যক্তি পর্নোগ্রাফিতে আসক্ত, আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সুম্মা আস্তাগফিরুল্লাহ, অথবা একজন ব্যক্তি পরকীয়ায় আক্রান্ত। এখন আপনারা নিজেরাই বলেন যে সার্বভৌমত্বের মালিক যিনি আমাদেরকে স্রষ্টা, যিনি আমাদের রব, তিনি কি ওই ব্যক্তিকে সুস্থতা দান করবেন? অবশ্যই আসলে ন্যাচারালি ওই ব্যক্তিটা অসুস্থ হয়ে যাবে। কারণ অতিরিক্ত নারী মানে অনেক নারীর মানে সংস্পর্শে গিয়ে সে আস্তে আস্তে তার যে স্ত্রী এটার কাছে সে গেলে সে মানে সঠিক পারফর্ম করতে পারবে না, এটাই স্বাভাবিক। তো এই জন্য আপনি কি করতে হবে, গুনাহ ত্যাগ করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি করে দোয়া করতে হবে। এই পাঁচটা বিষয় মেনে চলুন। এখন আমি আপনাকে বলবো হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধগুলো সেবন করার মাধ্যমে একজন ব্যক্তি পরিপূর্ণ প্রিমেচার ইজাকুলেশন থেকে সুস্থ হতে পারে। আমি আপনাকে আজকে মাত্র 5 থেকে 6টা ওষুধের কথা বলবো। এই 5 থেকে 6টা ওষুধ যদি আপনি নিয়মিত সেবন করতে থাকেন, মোটামুটি সময় লাগবে, ধরে রাখেন 6 মাস সময় লাগবে। এই 6 মাস যদি আপনি এই 6টা ওষুধ সেবন করতে থাকেন, আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন এবং আপনি একটা আদর্শ পুরুষ হিসেবে আপনার স্ত্রীর সামনে পেশ করবেন। আর এই 6টা ওষুধের প্রথম নাম্বার ওষুধ হচ্ছে লাইকোপোডিয়াম 1M। বন্ধুরা, অ্যাবভ 30 এই সময়টাই সাধারণত প্রিমেচার ইজাকুলেশন হওয়ার একটা মোক্ষম সময়। সাধারণত এরপরেই একজন ব্যক্তি প্রিমেচার ইজাকুলেশন আক্রান্ত হয়। সাধারণত যারা দেখতে আসলে তার বয়স বেশি না, কিন্তু দেখতে মনে হয় যে অনেক বয়স, তাদের জন্য একটা পারফেক্ট ঔষধ হচ্ছে এই লাইকোপোডিয়াম 1M। আর এই ওষুধটার সেবনবিধি হচ্ছে এক ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 2 থেকে 3 বার সেবন করতে হবে। এরপরে যে ওষুধ সেটা হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার। বন্ধুরা, একমাত্র হোমিওপ্যাথিতে সবচেয়ে একটা ট্যালেন্টেড মেডিসিন বলতে পারেন বা অল ইন ওয়ান মেডিসিন বলতে পারেন, যে ঔষধটা একই সাথে প্রিমেচার ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন, এরপর লিকেজ অফ সিমেন্স, ইম্পোটেন্সি, যত ধরনের যৌন দুর্বলতা থাকতে পারে সব ধরনের রোগের জন্য একটাই ওষুধ, সেটা হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার। এই ওষুধটা সেবনবিধি হচ্ছে 10 থেকে 15 ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 2 থেকে 3 বার সেবন করতে হবে। এরপর যে ওষুধটা সেবন করতে হবে সেটা হচ্ছে অ্যাগনাস কাস্ট মাদার টিংচার। বন্ধুরা, অ্যাগনাস কাস্ট মাদার টিংচারটা হচ্ছে একটা আমাদের সাধারণত ন্যাচারালি এমনভাবে আপনার টেস্টোস্টেরন হরমোনকে বৃদ্ধি করবে, বিশেষ করে যারা মাস্টারবেশন করার মাধ্যমে নিজেকে ক্ষতিগ্রস্ত করে ফেলেছে তাদেরকে শরীর পুনর্গঠন করার জন্য একটা মানে চ্যাম্পিয়ন একটা যদি মেডিসিন বলতে পারেন তাহলে সেটা হচ্ছে অ্যাগনাস কাস্ট মাদার টিংচার। এই ওষুধটাও সেবনবিধি হচ্ছে 15 ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 2 থেকে 3 বার সেবন করতে হবে। এরপরে যে ওষুধটা সেবন করতে হবে সেটা হচ্ছে ডামিয়াগ্রা ফোর্ট। যদিও এই ওষুধটা একটা কম্বিনেশন মেডিসিন, তবুও আপনাদেরকে আমি একটা প্রেজেন্ট করতেছি, আপনারা একটু ভিডিওতে খেয়াল করে দেখুন। এই ডামিয়াগ্রা ফোর্ট ওষুধটা একটা চমৎকার রেজাল্ট। এই ওষুধটা সেবনবিধি হচ্ছে 15 ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 2 থেকে 3 বার সেবন করতে হবে। এরপর আরেকটি ওষুধ রয়েছে সেটা হচ্ছে সিলিনিয়াম 3X। বন্ধুরা, এটা অসাধারণ রেজাল্ট, একটা ভালো একটা পারফর্ম করার মতো একটা প্রোডাক্ট। আর এই ওষুধটার সেবনবিধি হচ্ছে 4টা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, ডেইলি 2 থেকে 3 বার সেবন করতে হবে। এরপরে যে আরেকটা ওষুধ সেটা হচ্ছে টিটেনিয়াম 3X। বন্ধুরা, এই ওষুধটার সেবনবিধি হচ্ছে 4টা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, ডেইলি 2 থেকে 3 বার সেবন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? আপনারা আমাদের কোনো পরামর্শ এবং প্রশ্ন থাকলে আমাদের কমেন্টে জানাতে পারেন। আমরা আপনাদের সেবায় নিয়োজিত, আমরা চেষ্টা করবো আপনাদের পরামর্শ অনুযায়ী ভিডিও আপনাদের দিতে, অথবা আপনারা আমাদের কাছে চিকিৎসা ও পরামর্শ বিষয়ক যে কোনো বিষয়ে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।